তালাব বাজারের ভিতরে একটা বাড়ি দিন দুপুরে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, রাস্তা করবে। আমরা গিয়ে দেখলাম, পত্রিকা দেখে আমারও মনে হয়েছিল বোধ রাস্তা ছোট, হয়তো বা পঞ্চায়েত রাস্তা বড় করার জন্য এটা করেছে, কিন্তু যে রাস্তা এই সামনে রাস্তার চেয়ে বড়, এই যে সামনে পাকা রাস্তার থেকেও বড়। ত্রিপুরার যে বহু গ্রামে, এমনকি শহরে গলিতেও এত বড় রাস্তা নাই। কিন্তু কেন ভাঙলো? আমরা সেখানে গেলাম, বাড়ির লোকজন নাই। একটু পরে একটা ছেলে আসলো, তারপরে তাদের পরিবার, চারিদিকে যখন হইচই হলো, সরকার চক্ষু লজ্জায় চাপে পড়ে আপাতত তাদেরকে অমরপুরে ডাক বাংলাতে নিয়ে রেখে দিয়েছে। যোগাযোগ করা হলো, ওই বাড়ির একটা মেয়ে, বোধহয় বিএ পাস মেয়ে, মুক্তা সরকার নাম, সে আমাদের ফোন পেয়ে বলল, "স্যার, আমরা আসছি, আমি একটু অপেক্ষা করুন।" ঠিক আছে, আমি বসবো, তুমি আসো। সে মুক্তা সরকার এবং তার ভাইকে জিজ্ঞেস করলাম, তোমাদের এই বাড়ি ভাঙার আগে তোমাদের কি বলেছে কিছু যে তোমাদের উঠতে হবে? না, কিছু বলেনি। কোনো নোটিশ? কই না। তাহলে কেন? মেয়েটি খুব সাহসী, বলছে, আমি যখন কলেজে পড়তাম, এরকম এখানকার যে পঞ্চায়েতের মাতব্বররা নানা অন্যায় করত, এবং ওই মেয়েটা শাসক দলের ছাত্র সংগঠনের নেত্রী, সে অন্য না, এসএফআই করে বা সিপিএম এর কোনো সময়, তাও না। আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কাজ করি, কিন্তু অন্যায়কে আমি প্রশ্রয় দিতে রাজি না। আমি এদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতাম। এটাই হলো আমার বাড়ির উপরে এইভাবে বুলডোজার দিয়ে আমার বাড়ি ভেঙে দেওয়ার কারণ। ওই সময়তে তার মা নাকি ঘরে শোয়া ছিল। এই তার ঘরের ভিতরে একজন মানুষ শুয়ে থাকা অবস্থাতে এর উপর বুলডোজার চালিয়ে দিয়েছে। তার উপরেও এই কাঠ টাট পড়েছে। যাই হোক, গুরুতর আহত হয়নি।
আর এই অন্যায় চাপা দেওয়ার জন্য কালকে এক মন্ত্রী আগরতলাকে ছুটে এসছে, ফরমান জারি করছে, কাউকে বলা যাবে না, মুখ খুলতে পারবে না। আগরতলাতে মুখ্যমন্ত্রীর লোক দেখানো দরদি সাজছেন যে না, এইভাবে ঘর ভাঙা যাবে না। কিন্তু ঘর তো ভেঙেছে, ঠিক আছে, আপাতত এই মহিলাকে, এই পরিবারকে তোমরা নিয়ে ডাক বাংলা রেখেছ, কিন্তু যারা অপরাধী, বুলডোজার দিয়ে যারা ঘর ভাঙলো, একটা জ্যান্ত মানুষকে মারার চেষ্টা করলো, কোথায় তোমার পুলিশ? এখন তো উগ্রপন্থী নাই জানা, টিএসআররা ব্যস্ত, আসামি খোঁজার জন্য পুলিশ নাই। এখন তো ত্রিপুরার যে টিএসআররা বেকার, দুই ব্যাটালিয়ন টিএসআর তারা ওই অন্য রাজ্যে ভাড়া খাটাচ্ছে, যাতে বেতন দিতে না হয় ত্রিপুরা সরকারের। ওই ছত্তিশগড়ের খনিতে আর দিল্লিতে এরা নানাভাবে তাদেরকে ব্যবহার করছে। পুলিশের তো অভাব নাই, কিন্তু যে বুলডোজার দিয়ে এই বাড়ি ভাঙলো, যারা এইভাবে মানুষের নাগরিক অধিকারের উপরে দিন দুপুর হস্তক্ষেপ করলো, এরা গ্রেপ্তার নাই। বীরগঞ্জ থানার পুলিশকে আমি দোষ দেব না। আজকে পুলিশ যারা সততার সাথে কাজ করবে, তাদেরকেও নানা রকম ভাবে হেনস্থা করা হচ্ছে। তার মানে আবার পুলিশের কোনো দায়িত্ব নাই, তাও নয়। এইভাবে যাতে পুলিশও না ভাবে, তাহলে তো আমরা তো জামিন পেয়ে গেলাম। কোনো পুলিশ অফিসার যদি মনে করে, তাহলে তো ঠিক আছে, আমরা চোর ধরব না, ডাকাত ধরব না, অন্যায়কারীকে ধরব না। কিন্তু এই পুলিশদেরও একটা ছোট্ট অংশ, সবাই না, একটা ছোট্ট অংশ আজকে ত্রিপুরা রাজ্যের যারা এইভাবে মানুষের অধিকার হনন করছে, এই ত্রিপুরা রাজ্যকে ধ্বংস করছে, আজকে তার সাথে তাদের যোগসাজশ, দহরম মহরম, এটাও ত্রিপুরা রাজ্যের মানুষ বরদাস্ত করে না।
তো এরকম ক্ষমতা, জগৎ জমাতিয়া তো এরকম ক্ষমতা প্রয়োগ করতে পারত। এইভাবে ক্ষমতা প্রয়োগ করে রাতারাতি দুতলা তিনতলা বাড়ির মালিক হতে পারত, গাড়ি ঘোড়া মালিক হতে পারত। জগৎ জমাতিয়ারা তো 6 বছর না, 35 বছর সুযোগ পেয়েছিল, এরা করেনি। এটাই পার্থক্য বিজেপির।